আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো এই যে এখানে আমাদের মিশরের ফাউমি মুরগির কিছু মুরগি প্লাস বাচ্চা দেখতে পারতেছেন। এই মিশরীয় মুরগি নিয়ে আজকে কিছু আলোচনা করব। মুরগি নিয়ে না, আমি যে নিচে যে লিটার দিয়েছি সেগুলো বালু নাকি তুষ নাকি খাটের বাখল, এগুলো নিয়ে একটু আলোচনা করব। অনেকে আমার ইদানিং প্রচুর কমেন্ট করতেছেন যে আপনি নিচে কি দিছেন, নিচে কি দিছেন। দেখেন, আমি নিচে দিছি বালি। এখন কথা হচ্ছে কি, আমার দেখার দিকে যদি আপনারাও দেন তাহলে আপনাদের লস হবে নাকি লাভ হবে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো ওইটার জন্য আমি আপনাদেরকে প্রথমে বলতে চাই, আপনারা যারা ব্রয়লার মোরগ লালন পালন করবেন বিশেষ করে তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলতে চাই যে আপনারা যদি মনে করেন যে আমি নিচে বালু দিব, তাহলে আপনাদের বিরাট বড় ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো ওইটা এখন বলতে পারেন কেন? কারণ হচ্ছে গিয়া এই ব্রয়লার মোরগ যেগুলা, এগুলা কিন্তু খুবই একটা শীতল, কারণ এগুলাকে সবসময় একটা ভালো একটা দেখভাল করা লাগে। আর বালু হচ্ছে গিয়া আপনি গরমের স্থানে রাখলে গরম থাকবে, শীতের সময় আসলে ঠান্ডা থাকবে। তো বালুটা ব্রয়লার মুরগের তলে না দেওয়াটাই অনেক অনেক বেটার। তো আমি আপনাদেরকে সাজেশন দিব, যারা ব্রয়লার মুরগ ব্যতীত, যেমন ধরেন কালার বার্ড, সোনালি কিংবা ফাউমি কিংবা দেশি লালন পালন করেন, তারা এই লিটারের পরিবর্তে নিচে বালু দিতে পারেন। তাহলে দেখবেন যে মোটামুটি ভালো একটা বেনিফিট পাচ্ছেন। মোটামুটি বলতে কি, এই যে আমার এই খামারটা এখানে প্রায় ছয় মাসের মতো, সাত মাস প্লাস হবে আমি আনছি। এই লিটারের পরিবর্তে আমি বালু দিছি, এখন পর্যন্ত আছেই। তো যারা ব্রয়লার মুরগ ব্যতীত লালন পালন করেন একমাত্র তারাই বালু দিতে পারেন। হ্যাঁ, ব্রয়লার মুরগের ক্ষেত্রে আপনি বালু দিতে পারবেন কখন? গরমের সিজনে। কারণ গরমের সিজনে বালু মোটামুটি একটা গরম থাকে, তো ব্রয়লার মুরগ ভালো একটা তাপ পায়। আর যদি আপনি শীতের সিজনে দেন তাহলে ক্ষতি হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। আর দ্বিতীয় হচ্ছে গিয়ে যে ফাউমি মুরগের তলেও প্লাস হচ্ছে গিয়া সোনালি কালার বা যেগুলোই বলেন না কেন, ওইগুলোর ক্ষেত্রেও আপনি শীতের সিজনে এই বালুটা উঠাই নিতে হবে। যেহেতু শীতের সময় প্রচুর ঠান্ডা থাকে আর বালু শীতের সময় আরো বেশি ঠান্ডা থাকে, ওইটার জন্য তো ওইটার জন্য আপনি নিচে যে বালু আছে ওইটা উঠাই নেবেন। তা না হলে দেখা যাবে কি আপনার মুরগির ঠান্ডা লেগেই থাকবে। আমার যেমন ধরেন আমি এতদিন গরম আসছিল, তো এতদিন আমি বালু দিয়ে রাখছি, ওই বালু দেওয়ার কারণে আমার প্রচুর প্রচুর একটা মুনাফা হয়েছে। মুনাফা হয়েছে বলতে কি, আমার যে কষ্টগুলো আছে এই কষ্টগুলো থেকে আমি বিরত আছিলাম। আমার যে প্রতি মাসে একবার দুইবার আগে লিটার পরিবর্তন করা লাগতো, ওই সব প্যারা থেকে আমি বিরত আছিলাম। এখন যেহেতু আমাদের এদিকে শীত নেমে আসছে, সো এখন আমাদেরকে এই লিটারটা পরিবর্তন করতে হইতেছে। আর এই যে আপনারা দেখতেই পারতেছেন, আমরা অলরেডি এই নিচে যে বালু আছে এই বালুগুলা এখান থেকে সরানোর ব্যবস্থা করতেছি। কারণ হচ্ছে গিয়া কিছুদিন পর যেহেতু আমরা আবার বাচ্চা উঠাবো, এখন শীতের সময়, এখন যদি আমরা দেখা যায় যে বালু রাখি তাহলে শীতের সময় এমনিতে ঠান্ডা থাকে প্রচুর, আরও প্লাস হচ্ছে গিয়া বালু থেকে আরও প্রচুর ঠান্ডা হবে, ওইটার জন্য আমরা এই বালুগুলো সরে ফেলতেছি। তো আমার এই ছোট্ট পরিবারে যারা যারা আছেন কিংবা যারা যারা আমার এই ভিডিও দেখবেন তাদেরকে আমি আবারও সতর্ক করতেছি, শীতের দিনও লিটারের পরিবর্তে বালু দেওয়া থেকে আপনারা বিরত থাকবেন, আর না হলে দেখবেন আপনাদের বিরাট বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তো ওইটা বলার জন্য আজকের এই ভিডিওটা মূলত করা। তো যাই হোক, আপনারা এই ভিডিও দেখে সতর্ক হয়ে যাবেন। তো এই যে ফাইনাল দেখতে পারতেছেন আমাদের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর যদি আপনাদের বোঝার কোনো কিছু বাকি থাকে তাহলে আমাকে এস এম এস দিবেন, প্লাস হচ্ছে গিয়া কমেন্ট করবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।